ও এই বাকরে
হো
মজা,
পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখ দিয়ে পানি বেরাইছে।
আহ সুন্দর করে ডলতেছে দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আবেদ আজকে কি করতেছে, কি করো?
বন্ধুরা আজকে পাতাকপির বড়া খাবো, কিরম টেস্ট লাগে তাই দেখবো।
হ্যাঁ, পাতা গুড় কি বড়া না পেঁয়াজু?
বড়া ভাজবো, পেঁয়াজু পেঁয়াজু দিয়ে তো ময়দা দেন নাকি, আর এটা চালের গুঁড়ি দিয়ে।
হ, এটা চালের গুড়ি দিয়ে, চালের গুঁড়ি দিয়ে পাতাকপি দিয়ে আবেদা কি বানাইবো দেখেন আপনারা।
হ্যাঁ পেঁয়াজু বড়া কেনা,
কি যে আমরা পেঁয়াজু কই বড়া কই, তোমরা কোথায় কি কও?
ও তা আমরা বড়া কই।
তোমরা বড়া খাও, আমরা তো পেঁয়াজু কই।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, ওই যে দেখেন আবেদা এই যে
আজকে বড়া বাজতে হবো, আপনারা দেখবেন।
পাতাকপি দিয়ে বড়া বাজো, চালের গুঁড়ো দিয়ে পাতাকপি দিয়ে। তো দেখেন এই যে পাতাকপি কুড়ে নিতেছে আবেদা সুন্দর করে, ভালো করে মিহি করে কুড়ো, মিহি করে না করলে দেবো না, হবো কি?
না
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদার কফি কুড়াও নাই, পাতা কফি
না না
এই যে দেখেন পরে হয়ে গেছে, অল্পখানি আছে। এই যে দেখেন কি সুন্দর করে আপনার মিহি করে একবারে ভুজি করা হয়েছে দেখেন, এই যে চিকচিকে।
বুঝলি হচ্ছি।
আজকে আবেদা জানি কি এর বড়া বানাইবো আপনারা দেখেন। আমি তো কই পেঁয়াজু, ও কই বড়া।
পেঁয়াজু হলে খালি বড়া দি ভাজলে হেডে কয় পেঁয়াজু, আর এটা হচ্ছে পাতাকপি দিয়ে, তাহলে বড়া হবে, আর পেঁয়াজ দিয়ে
ও ও পাতাকপি দিয়ে চালের গুঁড়া দিয়ে আরো পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচও দেওয়া হবো না, রসুন আদা মরিচ দিয়ে সব।
রসুন দিয়ে। হ অনেক একটু একটু করে দিই,
দেখেন এই যে কুইডা একেবারে রেডি।
অনেক একটু একটু করে দিব।
হয় না তোর মাই জানে আজকে কি বানাইবো?
কি বানাবা?
আমি আজকে বড়া ভাজু,
কি এর বড়া? বড়া চিনো না পেঁয়াজু? পেঁয়াজু না ময়না? তোর মামি জানে কি বানাইবো।
কমল মামি বলা ভাজবে।
বলা ভাইতে
পেঁয়াজু পেঁয়াজু
কমলা বলা কই ক।
আমরা বলা কই?
হ্যাঁ
তোমরা বড়া খাও?
হ্যাঁ
ময়না বড়া চিনো?
হ্যাঁ না পেঁয়াজ না, এনকার বাসা হইলো বড়া।
পেঁয়াজু না? তাহলে তাহলে বড়া।
হ্যাঁ এনকার বাসা বড়া কম জানি।
তো প্রিয় দর্শক, আজকে আবেদা বানাইবো বড়া, আমি বললাম পেঁয়াজু। বানানোর পরে আপনারা দেখেন বড়া না পেঁয়াজু বানায় দেখেন।
কার কথা সঠিক হয় তারপরে বুঝতে পারবেন, পেঁয়াজু হয় না বড়া হয়, তারপরে আপনারা কমেন্ট করবেন।
এই যে দেখেন যে আমাদের আবেদা এই যে পাতাকপি কাটে রেডি করছে, এখানে মানে রাখছে।
হালাইছি পেঁয়াজ কুটতে।
এদিকে দেখেন পেঁয়াজ কাঁচামরিচ কাটতেছে, এই যে পেঁয়াজ আবেদা কাটতে আছে, আর এদিকে কান্দে দিছে পেঁয়াজ কাটতে কাটতে ধরছে।
হ্যাঁ,
আর এই যে দেখেন আমাদের আলু পেঁয়াজ, এখানে ময় মশলা সব আনছে। তাড়াতাড়ি করো খামু।
রসুন বাইটা দিছি, পেঁয়াজি ভাজবো, এখন নুন দিয়ে পাতাকপিটা ই করে নিব, মাইরা নিব।
হ্যাঁ
পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখ দিয়ে পানি বেরাইছি। পেঁয়াজি ভাজবো, পায়ে ভাইজা খাবো আগে
তো বানাও।
বানাইতেছি।
আর এই যে দেখেন আপনার এই যে আঙ্গ তো গ্রামে তো জানেনি, এই যে আমরা কই এটা হাসেল, কেউ বলে চুলা। আর ওই যে দেখেন আমাদের খড়ি চৌকা, এটা নামের অভাব নাই, আমরা কই হাসেল বেশি, কতজনে কয় চুলা।
কেউ কয় চৌকা,
আর ওই যে দেখেন আবেদা চুলার মধ্যে রান্না করবেন নাকি, যে খড়ি এনেছে, খড়ি দিয়ে রান্না হয় আমাদের এখানে অর্গানিক সিস্টেম।
নুন দিয়ে ই খুঁজছিলাম কইটুকু হলো, এখন আমি দিয়ে নেব।
ভালো করে ডালো,
ডলা নাই,
হ্যাঁ ভালো করে ডালো,
তাহলে নুন দিয়ে ডইলে নিলে মিডিয়াটা নাকবো না, না সুন্দর লাগে।
হ্যাঁ মিটা না কেনা। তো বন্ধুরা এই যে দেখেন আবেদা ই করলো, পাতাকপি কুইড়ে নুন দিয়ে ধুইলে, এই যে দেখেন ধুয়ে ওইটুকু বানিয়ে হালাইছে। দেখেন এই যেখানে ধুইলো দেখেন, মানে এর রস বাইকের দিলেন, হ্যাঁ রস বাইকের দিলে মানে স্বাদ লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিডা লাগে না, পাতাকপি মিডা একটা আছে, মিডা
ও মিডা লাগে না আর কি। দেখেন এই যে সব আমাদের এখানে রেডি, এখানে রেডি। গুড়ি গো চালে গুড়ি নে, যাও দইছে যাও।
গুড়ি আছে, এনে দিয়ে নেই।
তো প্রিয় দর্শক দেখেন আমাদের রান্না বাড়ি শুরু হয়ে গেল গা পেঁয়াজু ভাজার জন্য। যাবে দেখেন কি কি কোথায় দিব এখানে।
এনে পাতাকপি ভাজ, পাতাকপি কুইটা নিছি, এনে চালের গুঁড়ি,
হ্যাঁ চালের গুঁড়াই না, এই দেখেন।
চালের গুঁড়ি, চালের গুঁড়ির মধ্যে হলদি দিলাম,
হুম
নুন দিলাম দুই চামচ,
হুম হুম তারপরে
হসের ফাঁকি এক চামচ, রাঁধুনি হস,
এটা এটা রান্ধনি হসের ফাঁকি, কেউ না চিনতে পারে। তারপরে এনে
পেঁয়াজ কাটা,
পেঁয়াজ কাটা, পেঁয়াজ মরিচ কাটা দেখেন।
জিরা, জিরা বাড়া আছে না, মরিচ আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, সব একখানে।
হুম হুম সব বানানি একখানে। হুম চালে করে একটু দিবা নাকি কমবো?
কমবো
হ্যাঁ আর কটা দাও।
আগে দেখে নেই।
তো বন্ধুরা এখান দেখেন সবকিছু দেওয়া শেষ, আবেদার এখান মেরে নিতেছি। বড়া রইল, বড়া নাকি পেঁয়াজুর মশলা দিয়ে দিছে সব দেখেন। এই যে ডোলটাইছে আবেদা দেখেন, হ্যাঁ সুন্দর করে ডোলটাইছে দেখেন। কম বললো নাকি আবেদা?
চালের গুঁড়ি কমেছে।
আরো দাও। এই যে দেখেন সুন্দর করে আবেদা এটা মেরে নিল। এখন আমাদের বাজার শুরু হবো। এইদিকে দেখেন আবেদা হাসালে কড়াই দিয়ে দিছে। ওই যে দেখেন আবেদা কি করে বাজে। ও এই বাগরে আমরা কইছি যে বাজারে যাবো তেলের মধ্যে ডুবিয়ে বাজে, আমি হ্যাঁ করে নিয়ে পাচ্ছি।
হুম, তেলে ডুবে আছে তুমি।
অন্য সিস্টেমের বাজার দেখেন আবেদার স্বাদ হবো এরম না
হ
মজা। এই দেখেন কি সুন্দর করে আবেদা বাজতেছে দেখেন। এটা আপনি ভাত দাও খাইবেন, হুদাও খাইবেন না, হুদা খেলে টেস্ট বেশি লাগে না।
হ হ
মধ্যে ডলটাই দাও। কয়টা দিলে? পাঁচটা,
পাঁচটা আট গান যাবে।
পাঁচটা করে বাজা হবা। প্রিয় দর্শক দেখেন আবেদা কি সুন্দর করে এই যে আজকে পেঁয়াজও বাঁচতেছে। মধ্যেটা দেখেন বেঁকে রাখে এলো, উল্টে দিতেছে দেখেন। এই যে একবার মশমশা করে বাজবো না,
হ
মশমশা করে না বাজলে তো স্বাদ লাগবো না।
না, মাছ মাছ হবো এনে সবাই দিলাম।
তো প্রিয় দর্শক এই যে দেখেন আবেদা বড়া বাজে আবেদা নামাইতেছে দেখেন। বাবা এত নামাইলে টেস্ট করে দেব নাকি?
হ্যাঁ দেহ
আমার তো লোভ মানতাইছে না।
দেহ
গরম গরম দেখেন বন্ধুরা, এই যে কি সুন্দর করে বাজলো আবেদা, এই যে পুরা পুরা হয়েছে এটা দেখেন। তো খাইয়ে দেখি কিরম টেস্ট। হুম হুম স্বাদ আছে রে আবেদা, এরকম স্বাদ।
হ্যাঁ
আর বাজু
ছোট ছোট করে ভাজো।
হ্যাঁ। এই যে দেখেন বন্ধুরা আমি বড়া খাইতেছি পেঁয়াজু।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা পেঁয়াজ এখানে বাঁচছে, আমি খাইতেছি, স্বাদ নাকি এরকম। এই যে আরো বাঁচতেছে দেখেন, এনে বাজা জানো কোনো কে
হ্যাঁ
এত সুন্দর করে বাজার আগে কোনো কে
হ্যাঁ, আজকে প্রথম ভাজলাম।
এনে চালে গুড়ি আছে, তারপরে পাতাকপি, পেঁয়াজ, মরিচ, আদা রসুন আছে এনে দিই। এরপর আমি বেসন আর ময়দা নিয়ে দেবো, একদিন বাইজে খেলাবে।
হ্যাঁ হবনি।
হ্যাঁ, এটা বাদ্য খান যাবো না, এমনি না স্বাদ নাগে বাতাসে গা।
হ্যাঁ এটা বাদ দিয়ে খান সাত লাগবো।
দেখেন কি সুন্দর, খাইতে ভালো লাগে। আমি তো হওয়ার আগে খাইতেছি, দেখেন এটি বাচ্চে। এবার ছোট ছোট করে বাজলো, এবার আরো ভালো লাগবে।
ও দুটো ময়নার নিকে পাচ্ছি, ময়না খাবো
হুম, গরম গরম বেশি ভালো লাগে দেখি। তেলের মধ্যে ছবি বাজলে ভালো লাগতো না।
না। এনে বড়া যে আমি তো আর ই করি নাই, পেঁয়াজু ভাজি নাই। পেঁয়াজু হে তেলের মধ্যে চুবাই উঠায়,
ও সেই স্বাদ বন্ধুরা,
হে এরম স্বাদ লাগবো।
সেই স্বাদ।
ভালো লাগে না?
আবেদার স্বাদও নাই।
স্বাদ লাগে
ওই যে দেখেন আবেদা খাইতেছি, আর এখানে আরো বাঁচতেছি, স্বাদ লাগে না।
বন্ধুরা, এরম স্বাদ লাগে। হ্যাঁ
এনে যে বৃষ্টির দিন হলে আরো বেশি ভালো লাগবো,
হ্যাঁ,
বৃষ্টির দিন না হোক বাজে বাজে খামুনি।
মুজগুনা কুলকাকে।
তো প্রিয় দর্শক, আজকে আবেদা আমাকে পেঁয়াজু ভাজা খিলাইলো। এই যে দেখেন, বাহ কি টেস্ট, টেস্ট দেখেন না, মানে পাতলা করে বাজলো। এই যে দেখেন, এই টেস্ট, গরম, হুম মজা। তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিওটি, কমেন্টে জানাবেন কিরকম হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নামে আলাও ওইসে যদি হুম সেই স্বাদ।
না ভাই, সেই স্বাদ।
তো এখন আমাদের ভাত রান্না হবে। আগে আজকে পেঁয়াজু ভাইজা আপনাকে দেখাইলো।